Bangladesh Medical Association in the UK Limited রবিবার লন্ডনের ক্রিস্টাল ব্যানকুয়েটিংয়ে অত্যন্ত আনন্দঘন পরিবেশে চিকিৎসক মিলনমেলা আয়োজন করে। যুক্তরাজ্যে বসবাসরত 2 শতাধিক চিকিৎসক এবং তাদের পরিবারের অংশগ্রহণে দিনটি হয়ে ওঠে প্রাণবন্ত ও স্মরণীয়। অনুষ্ঠান শুরু হয় চিকিৎসক সন্তান রাইদের কোরআন তেলাওয়াতের মাধ্যমে। বিডিএমএ এর সভাপতি ডাক্তার এম এ মতিন মুরাদ তার উদ্বোধনী বক্তব্যে বলেন, চিকিৎসক মিলনমেলা শুধুমাত্র একটি সামাজিক মিলন নয়, এটি আমাদের পেশাগত বন্ধনকে আরও শক্তিশালী করার একটি মহৎ উদ্যোগ। এটি আমাদের ঐতিহ্য ধরে রাখার পাশাপাশি একে অপরের পাশে থাকার অঙ্গীকার। জেনারেল সেক্রেটারি ডাক্তার মাহমুদুল হাসান রাহাত ও ট্রেজারার ডাক্তার আতাউর রহমান তাদের বক্তব্যে চিকিৎসকদের পেশাগত উন্নয়ন, প্রবাসে নবীন চিকিৎসকদের সহায়তা এবং বাংলাদেশের স্বাস্থ্যসেবা খাতে ভূমিকা রাখার পরিকল্পনা নিয়ে আলোকপাত করেন।
নলেজ নেই সে ওইটা।
এছাড়া ডাক্তার মোহাম্মদ জিয়াউল হক পরলোকগত বিডিএমএ সদস্যদের বিদেহী আত্মার শান্তি কামনায় বিশেষ দোয়া পরিচালনা করেন। অনুষ্ঠানের প্রধান স্পন্সর ছিল এবিএম অ্যাকাউন্টেন্ট, শিকদার প্রপার্টিস এবং ক্রিস্টাল ব্যানকুয়েটিং। আয়োজনের প্রধান লক্ষ্য ছিল চিকিৎসকদের মধ্যে পারস্পরিক সৌহার্দ্য জোরদার করা এবং তাদের পরিবারের সাথে একটি আনন্দময় সময় ভাগাভাগি করার সুযোগ সৃষ্টি করা। দিনব্যাপী এ আয়োজনে ছিল মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান, সুস্বাদু খাবার এবং শিশু কিশোরদের পরিবেশনা। অনুষ্ঠানটিতে প্রাণবন্ত উপস্থাপনা করেন ডাক্তার শামীম, ডাক্তার শামীমা, ডাক্তার কাউসার ও ডাক্তার নাজমা। দিনটি আরও রঙিন হয়ে ওঠে দেশাত্মবোধক গানে চিকিৎসকদের অংশগ্রহণ এবং শিশু কিশোরদের নান্দনিক পরিবেশনার মাধ্যমে। শিশুশিল্পী ইসরা, মানহা, ইউসরা, আরওয়া, রাইদ, রুমাইসা ও রাহমা তাদের পরিবেশনা দিয়ে উপস্থিত দর্শকদের মন জয় করে। সঙ্গীত পরিবেশন করেন doctor Shafi Shimul, doctor Imran, doctor Anis, doctor Tapu, doctor Tayem, doctor Abbas, doctor Mira Sabeka, doctor Nisha ও ডাক্তার হ্যাপি। ডাক্তার ভাস্করের বাঁশির সুরের সাথে ডাক্তার দিনার আবৃত্তি এবং ডাক্তার রাশেদ ও ডাক্তার ইশরাত টিপ্তির নৃত্য দর্শকদের মুগ্ধ করে। ফ্যাশন শোতেও চিকিৎসক ও তাদের পরিবারের সদস্যদের অংশগ্রহণ ছিল চোখ ধাঁধানো। সবশেষে বিশিষ্ট সঙ্গীতশিল্পী ডাক্তার শম্পা দেওয়ানের পরিবেশনা দর্শকদের বিমোহিত করে।
বাংলাদেশ মেডিকেল এসোসিয়েশন ইন দ্য ইউকে লিমিটেডের এখনকার প্রেসিডেন্ট হিসাবে আমি নিজেকে অনেক গর্বিত মনে করছি। আপনারা জানেন, বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশন ইংল্যান্ডে যতগুলি মেডিকেল অ্যাসোসিয়েশন আছে তার সবচেয়ে পুরাতন, আমরাই আদি। তো বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশন স্বাধীনতার সময় থেকে নতুন ডাক্তাররা যারা এই দেশে প্র্যাকটিস করতে চায় তাদের আমরা সব ধরনের সহযোগিতার হাত বাড়ায় থাকি। আজকে ইংল্যান্ডের বিভিন্ন অঞ্চল থেকে বাংলাদেশি ডাক্তাররা প্রায় 250টা ফ্যামিলি তাদের আত্মীয় স্বজন নিয়ে এসছে, তাদের ফ্যামিলি নিয়ে আসছে, যার জন্য আমি অনেক গর্বিত ফিল করছি। আশা করি ইন the ফিউচারে আপনারা আপনাদের হাতটা আরও আমাদের দিকে প্রসারিত রাখবেন, আমাদের সহযোগিতা করবেন, সেই দোয়ার অপেক্ষায়।
আমার মনে হয় দ্বিতীয়বারের মতো এই জায়গায় এই প্রোগ্রামটা করলাম।
এখানে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন এবং কি লন্ডনের বিভিন্ন এরিয়া থেকে অনেক লোক আসছে আজ, এবং সেই জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ যে এই প্রোগ্রামটাকে সাকসেসফুল করার জন্য। তো আমরা আশা করছি সামারের সময় আমরা এই প্রোগ্রামটাকে আরও বড় করার জন্য, এবং আমরা সবাইকে অনুরোধ করব আপনারা প্লিজ জয়েন করেন, বিডিএমএতে আসেন, জয়েন করেন। আমরা সবাই এক ফ্যামিলি হিসেবে দেশে থাকতে চাই এবং এই বিডিএমএকে আরও সামনের দিকে এগিয়ে নিতে চাই।
আজকে এই প্রোগ্রামে যারা এসেছেন দূর দূরান্ত থেকে, বৈরী আবহাওয়া উপেক্ষা করেও যারা এই আমাদের সাথে একসাথে হয়েছেন, তাদের সবাইকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আর বিডিএমএ একটা আবেগ, আমরা সবাই চেষ্টা করছি বিডিএমএকে আরও এগিয়ে নিয়ে যেতে এবং ভবিষ্যতে অনেক জনহিতকর এবং চিকিৎসক বান্ধব বিভিন্ন কাজকর্ম সম্পাদন করে সবার হৃদয়ে পৌঁছে যেতে। আর সবাইকে আগামীতে বিভিন্ন প্রোগ্রাম হবে, আমাদের বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশনের সাথে যুক্ত হন, আমাদেরকে উৎসাহ দেন। আমরা চাইব আমরা সিনিয়র এবং জুনিয়র সবাই মিলে বিডিএম এর হাতকে শক্তিশালী করব।